কথা আছে যে বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকুক এটা কালকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বাইদা বাই এটা বলেছেন যে লোকে বলছে এমন কথা সরকারের কিছু কিছু সফলতাও দেখা যাচ্ছে যার মধ্যে যেমন একটা আলোচনা হচ্ছে যে তিন মাস স্থগিত করার জন্য বলেছিলেন মানে যে পাল্টা শুল্ক বা উচ্চ শুল্ক সেটা তাই হয়েছে অনেকে বলছেন যে এটা কাকতালীয় অনেকে বলছেন যে না এটার যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা হয়েছে যুক্তিসঙ্গত মনে হয়েছে তাই করছে তো এইসব মিলায় আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে তো একটা রেগুলার গভর্নমেন্টও দরকার নির্বাচনও দরকার এটাও সত্য যতই অন্তর্বর্তী সরকার ভালো পারফরমেন্স দেখাক না কেন আপনার একটু আলোচনাটা শুনতে চাই সব মিলায় ধন্যবাদ ফিরোজ ভাই আপনি প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসেন নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী গত ষোলো বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন তথাকথিত নির্বাচিত সরকার তাদেরকে তারাইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হলো কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনারে ভোটে রাখছি আপনি গেলেন না তো আমি কি করব কি প্লেন জবাব ছিল নোম বাটা আপনার কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোনো লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখি গেল উত্তর আমরা একটা সাথে আর একটা আসে আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাই দিয়েছে আপনার কলিজাকারের সিরা টুকরা টুকরা হয়ে যাচ্ছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রহসন কেন আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ ইসরাইল আর বাংলাদেশের জনগণ ছিল কি ছিঁড়ছেন আপনারা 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 সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন আমি রাজ্য কি কি ছিঁড়লাম দেশবাসী কি ছিললো আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিড়া যায় জাস্ট মোনাফেকি জাস্ট মোনাফেকি খুব কারণ ফিলিস্তিনের জন্য যারা মাঠে লুটেরারা নামছে তাদের লুটে তাদের ফিলিংসটা হাস্যকর কেন আপনি বাটার দোকান লুট করলেন আপনি কেএফসি ভাঙলেন হ্যাঁ আপনার তহিদি জনতা আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান জায়গায় আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে কারেক্ট একশো কারেক্ট অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে বাট আপনার মার এত হচ্ছে গোন বিনা আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় নগর আমি আবারও বলছি প্রশাসনের আওয়ামীলি ছিল ইসরাইল বাংলাদেশে ভিজিট ছিলেন আপনারা ইউ ডোন্ট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে যে লুটরা গিয়ে বাটার দোকান লুট করে যদি ভেঙে জুটা জ্বালায় পরে যাইত বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে লয়ে গেছে গেছে প্লেট তার তার মানে মানে কি আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বিনিয়োগের সম্মেলন তখন ফলোইং দিতে আবার কি হাইওয়ে গার্মেন্ট শ্রমিক নিয়ে আন্দোলন এই মুহূর্তে তো নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন একটা আন্দোলন নিয়ে আসবেন আন্দোলনটা তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি এইটুক বলাম এর বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইনুসাদকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনু সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই তাদের কথায় কোন ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো পাগে আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন ইস মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয় মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই ইনু সাহেব দেবতা না ইউনসেপ দেবতা না আপনি ইনসেপকে নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারলেন আপনি বারো বছর কিছু করতে পারলেন না এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাজটাকে মাত্র 2 কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে 7 বছর জেল খাটাইছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা দিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে ছাত্ররা প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতে আমি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুৎ সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না একটা লোকের নাম বলুক আপনি আপনার একটা নেতাকে তাকে কেন স্যাটায়ার করবে নই এনি লজিক আমি আবারও বলছি ইনুস সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীটা হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ না সত্তর বিভিন্ন দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনের দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুস সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে দিবেন সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত রাখেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরাম অতিবারে আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যে চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠনের পাঠিয়ে দেওয়া যায় থ্রি সেকেন্ড বা টু থ্রি মিনিট এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন তার মানে নেগেটিভ সমালোচনা করতে চাই আমার কনফিডেন্সটা কি ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইন্টি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করে উঠতো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো এই সুমিত সম্মেলন আসছে আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে অ্যাম্বাসেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইনুসকে আমি দেখি না ইনুস সাহেবের সামনে কেউ পাতুলে তুলে বসু আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়া তো আমি পাইনি আমাকে তো দাওয়া তো দেয় নাই এটা কথা কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি সমালোচনা করব যে সমালোচনা করতে সেই বলতে ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশের নাম বল তো যা সম্পর্কে বলবে এখন আসেন কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকাতে সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরো ন্যাকেট ফিরে বলি আপনার ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইনুস্ট্রেডিয়া যে তুমি একটা চিঠি লাইকো তারপরে কমাই দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসানটা কি তিন মাসের জন্য তো মানুষ তো দেখি তার রাষ্ট্র বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা মিল সেলফি তুলে সেটা যে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র হয়েছে ছোট দেখবো কেন কারণটা কি এখন বলবেন হাসিনের নিন্দা করছি যোগ্য নিন্দার নিন্দা করছি এখনো করি। কই আমি তো বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের নায়ক আমি তাকে ছোট করিনি আপনার খাচ্চ আপনার অ্যাক্টিভিটিস আপনি ছিলেন ড্রাকুলা আপনি ফিমেল অফ পিটলার আপনি আয়নাঘর ভানিয়েছেন আপনি সবকিছু করেছেন তাই আপনার নিন্দা করছি তহিদি তখন আসমানে ছিল এখন তহিদি জনতা আপনি কি বলেন ভাঙেন আপনি বাটার দোকানে হামলা করেন কি ফিলিস্তিনের জন্য আপনি বুক ফাইটে যায় টোটালটা ভুয়া আমি আবারও বলছি টোটালটা ভুয়া এটা লুটের একটা আবরণ দিয়ে আপনি মাঠে গেছেন আপনি কি আপনি কে আপনি ফিলিস্তিনের জন্য আপনি ফিল করেন আপনার দেশের লোকের চেয়ে কি ফিলিস্তিনের লোক বেশি আপনার দেশের লোক ঘুম করে রাখছিল তখন আয়নাগরে রাখছিল কোথায় ছিলেন তহিদি জনতা এত বাইরে গেলেন এবং এদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল সে ইনুসেবের সাথে মিটিং করেন মিটিং করে বলেন ইহুদির প্রোডাক্ট বন্ধ করেন বাটার দোকান বন্ধ করেন লজিক দেন দেখি না যান ইনুস সাহেবের দরজাটা খোলা আপনার দরজা করেন আর টোকা দেওয়ার সুযোগ নেই আপনার মানে সেই সাহস নাই আবার আসছি আপনি সেই জায়গাটায় ইনসাই পাঁচ বছর থাকুক এই পাঁচ বছর থাকলে যে ভয় ঢুকে রাজনীতিবিদদের কেন ঢোকে কেন ঢোকে কেন ইনু সাহেব নিজে বলছে আমি ডিসেম্বরে নির্বাচন দিব তা জুনের মধ্যে দিব তো তৃতীয় ব্যক্তি যে বলে সে ইনু সাহেবকে তাই পাঁচ বছর চায় তার কথায় আপনি এত ভয় পাচ্ছেন কেন তার মানে ইউ আর নট ট্রান্সপারেন্ট আপনারা কাঁপতেছেন দিন যাচ্ছে আপনাদের ভয় ঢুকতেছে কিন্তু আপনি বলছেন যে ইনুসেস যে অগ্রযাত্রা এবং বৈঠক নিয়ে সফলতা কেউ কেউ মানছে না কিন্তু এটা তো ঠিক যে ওই ওইস্টেক বৈঠকের পর ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল তাহলে এটা কি একটা নেগেটিভ কিনা ডক্টর এর জন্য ধন্যবাদ আচ্ছা আপনি যদি ওইখানে যান এই ট্রান্সশিপমেন্ট চুক্তিটা হইলো দুই সালে ঠিক আছে তো দুই সালে যখন হইলো তখন বাংলাদেশ ভারত বা ভারতের উপর দিয়ে যেখানে মালজাত আমি জানি না ভুটান নেপাল মনে করেন সবাই মিলে যদি একটা চুক্তি হয়ে থাকে কিংবা শুধু বাংলাদেশ ভারতের মধ্যে যদি একটা চুক্তি হয়ে থাকে তাহলে তো দুই পক্ষই লাভ চিন্তা করে চুক্তিটা করছে দুই পক্ষ লাভ চিন্তা করে করছে আর আমরা যেহেতু বলতেছি যে আমরা খালি ঠকছি ঠকছি তাহলে আমি তোকে থইকে একটা চুক্তি করছিলাম তর্কের খাতিরে বললাম তো আমি থৈকে যদি একটা চুক্তি করে থাকি সেই ঠকা চুক্তি যদি বাত হয়ে থাকে তাহলে তো আমি লাভবান প্রাথমিক ভাবে আমি লাভবান আচ্ছা আপনি উল্টা দিকটা আসেন আপনি ধরে নেন যে এই চুক্তি ভন্ডুল করার পর এই চুক্তি স্থগিত রাখলে কিংবা এই চুক্তি বাতিল করলে ভারত লাভবান হয় তর্কের খাতে ধরে নিলাম তাহলে ভারতের দোষ ধরবেন কেন একটা দেশ তো তার দেশের ভালোর জন্য করবে তার যদি এই চুক্তি বাতিল করলে তার লাভ হয় সেটা নিয়ে আপনি আমি বাধা দিব কেন আপনি আমি নিন্দা করব কেন যদি তার দেশের জন্য ভালো হয়ে থাকে আচ্ছা উল্টো দিকটা আসেন যদি এই চুক্তি বাতিল করলে তার জন্য দেশের জন্য খারাপ হয়ে থাকে তার দেশের যদি অর্থনৈতিক ক্ষতি হয় তাহলে তার দেশের জনগণ তার দেশের রাজনীতিবিদরা বা তার দেশের সমাজের কাছে মোদী সাহেবেরই তো রাজনৈতিক ভাবে কৈফিয়ত দিতে হবে এইবার আসেন আমার আপনি ধরে নেন যে আমার লোকসান হয়েছে কি আমি তো একটা মাল তাইনা নেপালের জন্য নিয়ে যেতাম ভারতের একটা জায়গায় সেখান থেকে ভারত নিয়ে যেত নেপাল ভুটান যেখানেই যাক আমি তর্কের খাতিরে ধরে নেন যে আমার তো লক্ষণ হচ্ছে এবং এটা ইউনূসের ব্যর্থতা এখন এটাতে ইউনূসের ব্যর্থতা কিনা কিংবা কিভাবেই তো হইল এইটার কারেক্ট আনসার কে দিতে পারবে এই বাংলাদেশের ইউনূস সাহেব আর ওইদিকে মোদি সাহেব এছারা তৃতীয় ব্যক্তি কেউ আছে না কারো কাছে কিছু বলছে কেউ তা আপনি ইনুসের ব্যর্থতা এটা কেন ধরতেছেন আমি যদি ভারতের দিক থাকি আর ভারত যদি লাভবান হয় তবে আমি ভারতকে সাপোর্ট করব আর যদি ইনুস সাহেবের দিকে থাকি ইনুস সাহেবের যদি এটার জন্য ক্ষতিকর হয়ে থাকে ইনুস সাহেবের দরজা ওপেন হয়েছে বিনস্টেক সম্মেলনের সাইড লাইনে দরজা ওপেন হয়েছে আবার দেখা করবে আবার কথা বলবে সমস্যাটা কোথায় তিন নম্বর আমি এখন যদি এয়ার যুগে আকাশ পথে দিয়া এই মালামালগুলো গুলো নিয়ে যায় নেপাল যাই ভুটান যাই তা পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশে যাব তাতে কিছু কস্টিং বাড়বে অর্থাৎ আপনি যে ফেয়ারটা দিবেন যে কস্ট ক্যারিং কস্টটা সেটা তো প্রোডাক্টের উপরে পড়বে সেটা যদি মেনে নেয় আমি যাদের কাছে মালটা সাপ্লাই দেই বা পাঠাই তারা যদি মেনে নেয় তাহলে তো আমার কোনো প্রবলেম নাই পাশাপাশি আপনি দিন শেষে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো করবেন না অফকোর্স প্রতিবেশীর সাথে আপনার সেই সম্পর্ক রাখতে হবে যেহেতু ইউনুস সাহেবের সাথে যার সাথে দেখা হওয়ার কথা না তারপরে দেখা হইলো সেটাকে কি আমরা নেগেটিভ নিব ভারত তো তার সাথে দেখা একান্ত না করলেও পারতো না করলে কি করতাম তিন নম্বর যদি এই ট্রান্সিটমেন্ট বন্ধ করার পর আমার ক্ষতি হইতে থাকে আর ভারত যদি না মানে আমি চেষ্টা করার পরও যদি না মানে তাহলে কি হবে আমাকে থার্ড অপশন চিন্তা করতে হবে তাহলে আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি তাদের তো বারবার বলা উচিত যে আর কি আহ ইন্ডিয়ার সাথে প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক দরকার আপনারা ভিসাটা নিয়ে চিন্তা করেন দেশের জনগণের সাথে পিপল টু পিপল কন্টাক্ট করেন এই কথা ইউনুস সাহেবের উপর খালি চাপাই দেবো আমরা বললে অসুবিধাটা কোথায় আমরা যদি বলি তাতে বাধাটা কোথায় আমরা কি খারাপ কিছু কিন্তু আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ বলেন ইন্ডিয়াকে বয়কট করো ও মুখ এটা কি হবে কি আমি সোশ্যাল মিডিয়াটা লোক বয়কট করতে বললি কি হবে আর আমি সোশ্যাল মিডিয়ার লোক এই অন্য কাজ ইন্ডিয়াকে করতে বললেই কি হবে এফেক্টিভ লোক তো দুইটা বাংলাদেশের ইউ ভারতের মোদি সাহেব আর বাকিরা কি আমরা ইফেক্টিভ বাকিরা কি ইফেক্টিভ ভারতের মতো একটা আমরা কি ডিপ্লোমেসি শিখাবো আমরা মুখে গল্প যতই করি তার ভুল ধরেন শুদ্ধ ধরেন ভারতকে কি আমরা ডিপ্লোমেসি শিখাবো আর ব্যক্তি ইউনুসের কাছে আসেন ব্যক্তি ইউনুস কে শিখাইতে পারে বাংলাদেশে একটা সেকেন্ড লোক বাইর করেন যে দেখাইতে পারে যারা বড় বড় কথা বলে তাদের একটা লোকেরা বলেন না যে ইয়ে ইউনু সাহেব গাইডলাইন দেন না যে এই যে মোদির সাথে বই সাই ব্যর্থ হইতেছে মোদির আহ সাহেবের সাথে বসলো ট্রান্সসিটমেন্ট বাতিল হলো তাদেরকে এই যে সমালোচনা কিন্তু অ্যাডভান্স দিতে বলেন না যে ইউনু সাহেব আপনি এইটা করলে মোদি সাহেব এইটা করবে ওইটা করলে মোদি সাহেব এইটা করবে বইলে দেখেন না রাইট নাই সোশ্যাল মিডিয়া কথা বলার সমালোচনা আপনি যদি সলিউশন না দিতে পারেন ইনুস সাহেব পাত্তা দিল না অমুক রে পাত্তা দিল না অমুক অথর্ব আপনি কে রে ভাই বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার লোককে আমি দেখি আমি সমালোচনা করেন নিন্দা করেন কোনো অসুবিধা নাই কোনো অসুবিধা নাই কিন্তু এটার ইম্প্যাক্ট নাই আপনি এত কিছু যারা বলতেছে পাঁচ বছর ইনুস সাহেব রাখা দরকার তাদের প্ল্যাটফর্মটা কই বিচ্ছিন্ন বা ওইদিকে সার্ভিস কইছে ওইদিকে এক্স ওয়াই জেড বলতেছে আপনার আপনি হতাশা ঢুকে যেতেছে কেন আপনি সোশ্যাল মিডিয়ায় নামাই দেন না লোক ন ইনুস সাহেব কোথাকার লোক উনি পাঁচ বছর থাকবেন মাঠে নামে দেন না কেন মাঠে নামে আপনি দুইজনের কথার ধার তো আলাদা যিনি বলতেছে পাঁচ বছর থাকা দরকার তাকে আপনি ভয় পাচ্ছেন আর যারা বলতেছেন পাঁচ বছর থাকার তো প্রশ্ন উঠে না নির্বাচন দেন তারা দলবদ্ধটা বিশাল দল একটা দুইটা দল নেন অনেকগুলা দল আছে বাংলাদেশে তাদেরটার প্রভাব হয় না কেন এটা কি বলা হয় যে আপনার নেচারাল ভয় প্রাকৃতিক ভয় বলেন বা ডিভাইন ভয় আপনাদের ঢুকে গেছে আপনাদের কারণে আমার বলতে হবে না নালে নামার কি হইল কি তাতে এটার এত প্রভাব পড়ে কেন এত ভয় ঢুকে কেন এবং আপনাদের যত ভয় ঢুকবে তত লোক মাঠে নেমে বলবে আবার বলে দিচ্ছে চূড়ান্ত লাগা সামনে হবে ইনুস সাহেবকে রাখা আর না রাখা নিয়ে একদল বলবে রাখেন আর একদল বলবে রাই না সেই লড়াইয়ের দিকে যাচ্ছে দেশ আপনি আপনাকে ক্লিন তৈরি যত দিন যায় তত যদি আপনি আবির্ভূত হইতে থাকেন আর সেই ভয় আপনাকে পেয়ে বসে কিছু করার নাই আমরা এখন আসি কোথায় আমি দুইশ কোটি টাকার মালিক কিংবা আমি দুই হাজার কোটি টাকার মালিক অথবা আমি কি করি আমার রাজনৈতিক দল কিভাবে চলে সেটা নিয়ে আমরা ভাবি না কিংবা আমি দুইশো টাকার মালিক আমার বাসায় কমপ্লেন করে আমার বুয়া বাজারের থেকে পাঁচশো টাকা চুরি করছে এই দুঃখে এই চিন্তা আমার সব কাজ মাটি হয়ে দেখতেছে আরে আমি দুইশো কোটি টাকার মালিক বা দুই হাজার কর্মচারী চালাই পাঁচশো টাকা কাজের বুয়া চুরি করে আমরা এখন সে আলোচনা করতেছি কি অমুকে মিটিং করতে গাড়ি নিয়ে গেছে পঞ্চাশ টাকা টাকা পাইলো করে আরে ভাই পঞ্চাশ টাকা দিতে দশ টাকা করে লাগলো তো লাগে আড়াই লাখ টাকা রে ভাই তো মানে পাঁচ লাখ টাকা লাগে এইটা নিয়ে আমি চিন্তা করবো আমি সেই লেভেলের রাজনীতিবিদ আমার যখন বহর যায় আমার সাথে সেটা কিভাবে যায় তো আমরা আলোচনাগুলো গুলা কেউ গঠনমূলক করি না আমরা ইনুসকে দাবাইতে চাই তাকে যে উঠাইতে চাই আমরা জানি আমি আবারও বলছি ইনুস সাহেব নির্বাচন না দিয়ে পাঁচ বছর থাকতে পারবেন না থাকা উচিত না আমি সাপোর্ট করি না কিন্তু যারা চান না তারা মাঠে নেমে তাকে নামিয়ে দেখিয়ে দেন ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষা করেন জুন পর্যন্ত যারা অপেক্ষা করেন এবং তারা যদি তাকে না নামাইতে পারেন এর আগে আমি মনে করব ইনুস সাহেব সামনে টেকার দিকে চলে যাবে আস্তে আস্তে পরিষ্কার এটার জন্য দায় কাদের অনেক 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 জি অনেক ধন্যবাদ দর্শক শুনছিলেন আহ একটা যে পার্সেপশন